প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা তোমাদেরকেও জানাই দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা।
ধন্যবাদ।
আর যেহেতু দুর্গাপুজো সামনেই আসছে, তাই আমার খেলোয়াড়দের জন্য সুমিত সিম্পল লাইফ আজকে নিয়ে এসেছে অনেক আকর্ষণীয় উপহার।
খুব মজা লাগলো, খুব মজা লাগছে।
বাহ,
এর মধ্যে এই গিফট গিফটগুলির মধ্যে কিন্তু অনেক রকমের গিফট আছে, কিন্তু কোনো খেলোয়াড় জানে না এর মধ্যে কি গিফট আছে।
আচ্ছা সেটাই,
চলো দিদি, এখান থেকে তুমি সবচেয়ে কোন গিফটটা নিতে চাও বলো?
আমি একটাই মানে এই গিফটটা নেব।
এইটা নেবে?
হ্যাঁ,
তাহলে এইটা এবং এইটা, এই দুটোর জন্য তোমাকে মাত্র একটা ফ্লিপ করতে হবে। চলো একটা মাত্র ফ্লিপ, চলো ফ্লিপ করো।
একটা করো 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 তাড়াতাড়ি, পেয়ে যাবে পেয়ে যাবে পেয়ে যাবে।
একটা ফ্লিপ করতে পারলেই তুমি ওই গিফটটা পাবে। আহা, একটুর জন্য হলো না দিদি।
লাখ ব্যাড লাক।
চলে আসো কাকিমা।
তুমি কোনটা চাও? কি নেবা?
কাকিমা বলো কোন গিফটটা তুমি নিতে চাও? আগে বলে নাও কোন গিফটটা নিতে চাও,
আমি
কোনটা নিতে চাও বলো?
বলো তাড়াতাড়ি।
এইটা আর ওইটা।
একটা, যে কোনো একটা বাবা।
এইটা আর এইটা, একটা, যে কোনো একটা,
একটা।
হ্যাঁ,
একটা বলো।
কি লোভ রে বাবা।
এইটা।
এইটা গোলাপিটা,
এই গোলাপিটা, গোলাপিটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গোলাপিটা নিতে হলে তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো,
দুটো করো করো, নিয়ে নাও নিয়ে নাও, হবে হবে হবে।
এক জোরদার তালিয়া, আর একটা হতেই হবে। আরে জোরদার তালিয়া কাকিমার জন্য।
দারুণ, কাকিমার কি
কাকিমা কিন্তু, কাকিমা
হ্যাঁ
কপাল, প্রথম এসে পেয়ে গেল।
তোমার পরপর দুটো ফ্লিপ,
কি আছে গিফটে দেখতে চাই।
দেখি, দাঁড়াও, হ্যাঁ দেখি দে, হ্যাঁ
দুটো ফ্লিপের দুটো ফ্লিপের মধ্যে দুটো ফ্লিপের মধ্যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই গিফট গুলো দুটো ফ্লিপ, এর মধ্যে তুমি কোনটা নিবে বলো?
আচ্ছা
কাকিমা ওটাই
কাকিমা এইটা বলেছে।
এইটা,
বলেছে।
এটা নেবো আর
হ্যাঁ,
এইটা নিবে
এটা নেবো।
না একটা।
না একটা, যে কোনো একটা, এইটা।
আচ্ছা এইটাই নেবো, ব্যাস। হ্যাঁ,
আচ্ছা কাকিমার জন্য একটা জোরদার তালিয়া। দেখা যাক কাকিমা, প্রিয় দর্শকদের দেখাও তুমি, কাকিমা প্রিয় দর্শকদের দেখাও তুমি দুর্গাপূজায় কি পেলে, খুলে
খুলে দেখাও, খুলে দেখাও, তাড়াতাড়ি খুলে দেখাও।
খুলে দেখাও, খোলো খোলো
দেখাও, খোলো, খুলে
ও
খোলো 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 খোলো।
দেখাও
ওয়াও, তো কেটেল,
দারুণ।
ভালো জিনিস।
কি পেয়েছো কাকিমা, দেখিয়ে দাও সবাইকে।
দারুণ, ইলেকট্রিক কেটেল।
ইলেকট্রিক কেটেল।
সুমিত সিম্পল লাইফের তরফ থেকে তুমি কি পেয়েছো খুলে দেখিয়ে দাও, হাতে নিয়ে দেখিয়ে দাও।
এই তো,
দাঁড়াও বের করুক।
আরে জোরদার তালিয়া কাকিমার জন্য।
ওয়াও, দারুণ দারুণ কি
কাকিমা কিন্তু পেয়ে গেল একটি কেটেল। কাকিমা নিয়ে পিছনে চলে যাও,
আমি এটাতে চা করে খাবো, আমি চা খাই না
কাকিমা আজকে চা খাবে এটাতে।
চলে যাও।
তো, আমি চা খাবো,
কাকিমা কাকিমা চা প্রেমী,
চা খাবো, কফি খাবো।
খাবেন
কফি খাবো।
আচ্ছা আচ্ছা সুমি, তুমি এখান থেকে কোন গিফটটা নিতে চাও?
কাকিমা চা ভালোবাসে, ভালো জিনিস পেয়েছে। হ্যাঁ আচ্ছা, আমি তো এই বড় গিফটটাই নেবো, কিন্তু এতে আছে কি?
কি আছে সেটা পরের কথা, তুমি কি গিফট এইটা বড়টাই নিতে চাও?
আমি এটা নেবো, আমি বড়টা বড়টা।
এইটা নিতে হলে তোমাকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
তিনটে চেষ্টা করছি, জানি
চলো তিনটা ফ্লিপ।
হবে না তিনটে, সরে আসো, তিনটে ফ্লিপ করে নিতে হবে না,
না।
এক,
এক, দারুন দারুন,
হবে না, হবে না,
আহা হলো না।
যাও পিছনে যাও।
তোমাদের জন্য হলো না।
চলো পিছনে। রূপা, এখান থেকে তুই কোন গিফটটা সুমি সিম্পল লাইফ থেকে জিতে নিতে চাস?
গিফট নিতে হবে।
এটা।
এইটা, ওটা নিতে হলে তোকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
চলো চলো চলো, হবে হবে।
এক, জোরদার তালিয়া রূপার জন্য।
এক, দুই, দুই,
দুই, দুটো, আর
আর একটা
আর একটা, আরেকটা, তিন, তিন।
একটা, আর একটা, আরে তিন।
কি আছে নিয়ে নেবো।
নিয়ে নে, দেখ খুলে দেখা দর্শকদের তুই কি পেলি সুমি সিম্পল লাইফ থেকে।
আমরাও দেখতে চাই তো কি আছে এর মধ্যে।
সুমি সিম্পল লাইফ থেকে তুই কি জিতে নিলি দেখিয়ে দে।
মিলে গেছে, মিলে গেছে, গোল্ডেন।
গোল্ডেন কালার কি আছে এর মধ্যে দেখা যাক বন্ধুরা, সুমি সিম্পল লাইফ থেকে ও কি জিতে নিল।
বাবা দাঁড়াও,
আরে তাড়াতাড়ি খোলো, দেখবো না আমরা নাকি?
আস্তে আস্তে আস্তে।
আস্তে। ও দারুন দারুন,
কি পেয়েছে?
সুন্দর মার্কেট হয়ে গেল।
ব্যাগ ব্যাগ
জোরদার তালিয়া রূপার জন্য।
সত্যি দারুন
রূপা, সুমি সিম্পল লাইফ থেকে জিতে নিলি একটা সুন্দর আকর্ষণীয় ব্যাগ।
দারুণ দারুণ
দারুন দারুন
বল ব্যাগটা কেমন লাগছে তোকে?
দারুণ, নিয়ে ঘুরতে যাবো, এখনই যেতে ইচ্ছা করছে
আচ্ছা ব্যাগটা কি পছন্দ হয়েছে?
ভীষণ।
তাহলে সবাই জোরদার সুমি সিম্পল লাইফের একটার জন্য তালিয়া।
দারুন দারুন দারুন, এর চেয়ে মজা হতেই পারে না।
চলো চলো, তোর অষ্টমীতে
একদম ব্যাগটা দেখো
কি কপাল।
পুজোয় ঘুরতে বেড়ানোর জন্য কিন্তু পারফেক্ট উপহার।
রূপা সত্যি পেয়ে গেলি ভালো জিনিস।
চলো পুজোয় ঘুরতে বেড়ানোর পারফেক্ট উপহার। চলো মা, বলো এখান থেকে কোন উপহারটা তুমি নিতে চাও?
আমি ওই ছোট উপহারটা নেবো, ওইটা গুপ্তধন আছে মনে হয়।
মানে যে ফিলিপকে ভয় পায়, যে ফিলিপকে ভয় পায় সেই এই ছোটটা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
চলো এই ছোটটা নিতে হলে তোমাকে একটা ফ্লিপ করতে হবে।
ভালো কিছু হতে পারে।
চলো একটা ফ্লিপ হয়নি, পিছনে চলে যাও।
করো, নিয়ে নাও নিয়ে নাও।
আঙ্কেল, আঙ্কেল কি চাই আপনার?
তাও পারলে না।
বলো কাকু কি চাও, কোনটা চাও?
কাকু কোনটা নেবে?
আমি বড় নেবো, বড় বন্ধুরা, এই যে বড়
বড় কি?
ব্যাস,
এটা আমার
কাকু
তাহলে
পছন্দ ছিল।
কাকু হবে না, হবে না,
পরপর তোমাকে তিনটে ফ্লিপ করতে হবে,
তিনটে।
হবে না,
তিনটে।
ঠিক আছে,
নিয়ে নাও।
হবে না,
চলো
এরকম বলো না,
হবে না, হবে না,
হবে
হবে হবে হবে হবে
এই খেলবে।
হবে
হবে হবে।
চলো
হবে হবে হবে
হবে না বল না
চলো, তিনটে ফ্লিপ। এক, এক,
হবে
আরে নাচছো কেন কাকু?
আরো দুটো,
দুটো বাকি আছে এখনো।
কাকু, হবে, ঠিক আছে, হবে।
আরে দুই, দুই, লাস্ট।
হয়ে গেছে, হয়ে গেছে, হবে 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 হবে।
ইয়া
হয়নি কাকু, হয়নি, হয়নি কাকু, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
বাহ, যা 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 যা।
বল তুই এখান থেকে কোনটা নিতে চাস?
কি নিতে চাস দা?
এই সামনেরটা, হ্যাঁ
এইটা।
দুই ফ্লিপ।
চল দুটো ফ্লিপ।
দুটো,
চল সুমিত সিম্পল লাইফ থেকে আজকে দুটো ফ্লিপ, পুজোর গিফট।
হবে হবে হবে।
এক, তারা আরেকটা, আরেকটা,
এক, আর একটা।
নাই।
দুই।
আহা, হলো না, চলে যাও পিছনে চলে যাও কৌশিক। সুমিত সিম্পল লাইফ থেকে নিতে পারলে না। দিদি
দিদি তুমি কি নিতে চাও?
আমার তো ভয়ই আমি
লাগছে
আজকে দিদি দিদি আমাদের একজন সাবস্ক্রাইবার ফলোয়ার্স অনেক দূর থেকে আমাদের সাথে খেলতে এসেছে। দিদি সুমিত সিম্পল লাইফের সাথে খেলে তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ ভালো।
আচ্ছা বলো কোন উপহারটা তুমি নিতে চাও?
কোন গিফটটা নেবে? আমি প্রথম দিন আমি পারছি না খেলতে, সেই জন্য আমি এইটাই নেব।
এটাই একটা ফ্লিপ দিদি, একটা ফ্লিপ। চলো একটা ফ্লিপ হতেই হবে দিদি।
একটা একটা হবে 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 হবে।
হবে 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 হবে,
আহা হলো না, ঠিক আছে চলো, কোনো ব্যাপার না দিদি, ইন ফিউচারে অবশ্যই হবে।
কাকিমা কাকিমা
কাকিমা একটা তো নিয়ে গেলে।
চলো
হ্যাঁ, আর কি নেবে, কোনটা নেবে
কাকিমা
বলো কোনটা নেবে?
বলো? কোনটা নেব? ওইটা।
এইটা
দু ফ্লিপ।
কাকা কাকিমা না না, ওটা আমি নজর দিয়েছি, হবে না কাকিমা, হবে না, হবে না,
দুটো ফ্লিপ। আচ্ছা দুটো ফ্লিপ।
হবে হবে হবে।
হবে না, হবে না, হবে না, হবে না, হ্যাঁ হয়নি,
আহ হলো না, চলে যাও।
যাও দুর্বল, নিতে হবে না।
এবার আমি
বলো সুমি, সুমি তুমি কটা ফ্লিপ কি নেবে বলো?
আমার গিফট দিতে হবে না।
আমি চলো এবার আমি এইটা নেব।
আচ্ছা তার তোমাকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
আবারও তিনটে।
এটাও তিনটে।
একদম চলবে।
বাবা,
তিনটে,
চেষ্টা করছি।
আমি তো ভেবেছিলাম এটাই নেবে।
এক
এক,
এক,
এক এক,
আরেকবার।
দুই,
আরে দুই, আরে জোরদার তালিয়া সুমির জন্য।
এটা নেবো আমি।
দেখো সুমি কি আছে দেখিয়ে দাও বন্ধুদের।
না খোলো না, দেখতে চাই।
চলো দর্শক বন্ধুদের দেখিয়ে দাও তুমি কি জিতে নিলে,
দাঁড়াও দাঁড়াও, আমিও তো খুলছি।
বাবা,
কি আছে।
সুন্দর কিছু মনে হচ্ছে।
দারুণ দারুণ মনে হচ্ছে কিছু।
দারুণ বাহ,
ও
বাহ, দারুণ।
বল এসছে।
নাকি টি সেট?
দাঁড়াও।
হ্যাঁ, দারুণ
ওয়াও,
জোরদার তালিয়া সুমির জন্য।
দারুণ।
সুমি কিন্তু জিতে নিল একটি আকর্ষণীয় কি এটা বল সেট, বল এবং কাপ।
দারুণ লাগছে।
খেতে দেবো তো বাটিতে?
বাহ বাহ।
কাপ প্লেট এবং বোল
দারুন দারুন।
চলো জোরদার তালিয়া সুমির জন্য।
খেতে দেবে তো?
দেবো। তোমার ব্যাগটা একদিন দিও, দুর্গাপূজায় ঘুরতে যাবো।
আচ্ছা সুমি, এই উপহারটা পেয়ে কেমন লাগছে?
ঠিক আছে।
দারুণ, খুব ভালো লাগছে, অনেক কাজে লাগবে।
আচ্ছা পিছনে চলে যাও। চলো রূপা, অলরেডি তো একটা ব্যাগ জিতে নিয়েছিস, বল এখান থেকে আর কোন উপহারটা নিবি?
হুম হুম ওই লালটা নেব।
এইটা।
এ রূপাই নজর দিবি না আমার গিফট, ছাড় এখান থেকে।
হ্যাঁ।
পর পর তোকে দুটো ফ্লিপ করতে হবে।
পরের বার আমি নেবো ভাবছি, ও নজর দিচ্ছে। হবে না, হবে না, হবে না, হবে না,
এক,
এক
হবে না রূপা,
দিয়েছে।
দুই,
আরে জোরদার তালিয়া রূপার জন্য। চলো রূপা কিন্তু ইতিমধ্যেই পেয়ে গেল দুটো ফ্লিপ। রূপা দেখ কি আছে,
কি আছে এটা? আমি দেখতে খুবই ইন্টারেস্টেড যে সবাই এদের ভিতরে।
আমরা একটু দেখবো কি আছে।
রূপা সত্যি নিয়ে গেলি গিফটটা আমার।
ও
ও
দেখা কি আছে, বন্ধুদেরকে দেখিয়ে দে কি আছে।
বাহ
দারুণ
বাহ,
ও কি
দারুণ।
দারুণ সে।
সুন্দর কালার বন্ধুরা,
রূপা কিন্তু রূপা কিন্তু পেয়ে গেল ছটি কাপ।
তোমাকে খেতে দেবো আমি চা। বাহ, এই
রূপা
খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর।
একদিন চা খাওয়াবে সন্ধ্যেবেলা।
রূপা এইটাতে চা খেয়ে, এটাতে চা, এটাতে সকালবেলা চা খেয়ে বিকেলবেলা ঠাকুর দেখতে বেরোবি।
সবাইকে চা খাওয়াবো এটাই আমার বাড়িতে গেলে। একদম। কেন বিকেলে খেয়ে চা কফি খেয়ে বেরোবো।
আচ্ছা ঠিক আছে, চল তোর ইচ্ছে,
হ্যাঁ
মা,
চলে যাও।
আমার হচ্ছেই না।
মা একটা নাও গি।
মা বলো কোনটা নেবে?
কাকি ছোটটাই নেবে,
ছোট। আচ্ছা ঠিক আছে,
ছোটটাই।
ঠিক আছে, নাও নাও, হবে হবে।
একটা ফ্লিপ, একটা ফ্লিপ। আরে জোরদার তালিয়া, এটা নেবে।
দেখি কি আছে।
চলো দর্শকদের খুলে দেখাও, চলো খুলে দেখাও, ঝটপট খুলে দেখাও।
খোলো খোলো,
এটা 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 দে, দাদা আরে হেল্প হেল্প করে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি।
হেল্প করো কাকু, হেল্প করো, হেল্প করো, দেখো কি আছে,
মনে হয় গুপ্তধনই আছে।
ভালো কিছুই আছে।
আরে বাবা,
এইটা ওয়ারিং কি করে আমাকে
কি আছে এর মধ্যে খোলো, এটার মধ্যে খোলো। এখানে আছে ইয়াং ফরএভার, ইয়াং ফরএভার, এটাকে লাগিয়ে নেবে বেল্ট, ইয়াং ফরএভার।
ও বাবা,
চলো
এটা আমি মোবাইল নেব, মোবাইল।
মোবাইল।
তুমি নেবে নাকি বৌদিকে দিয়ে দাও?
আচ্ছা মা, মা এই ব্যাগটা কি তোমাকে মানাবে?
বৌদিকে দাও।
প্রিয় দর্শক তোমরা কমেন্টস করো,
না বলো বৌদিকে দেবে।
তাতে কি হয়েছে?
মানাবে মানাবে মানাবে।
এই ব্যাগটা কি মা তোমাকে মানাবে না তোমার বৌমাকে?
সুমিকেই দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
এটা সুমি শাশুড়ি পড়লে বারো বছর বয়স হয়ে যাবে বৌদির।
না আমাকে দেবে না? দেবো।
আচ্ছা ঠিক আছে, চলে যাও।
কাকু
আঙ্কেল আঙ্কেল কি নিতে চান?
বলো কাকু কি নিতে চাও?
আমি
কাকু কি নেবা?
বড়টা, বড়টা কাকু, বড়টা।
বড়টা নেবো, বড়টা।
ঠিক আছে।
বলো। তিনটে ফ্লিপ, চলো
তিনটে ফিলিপ, ঠিক আছে।
নিয়ে নাও, নিয়ে নাও।
তিনটে ফ্লিপ। এক,
এক,
তারপর
দু
দুই,
দুই,
কাকু আরেকটা, আরেকটা হয়ে একটা
আরে কাকু নেছো না, দেখো
আরে জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া সবাই মিলে কাকুর জন্য না জোরে হাততালি, কাকু তালিয়া কাকুর জন্য।
কাকু।
কাকু চলো, কি
বাহ বাহ,
কি আছে।
পেলে কাকু দেখিয়ে
এত বড়
দেখছি দেখছি
দাও, কি পেলে তুমি? সুমি সিম্পল লাইফ থেকে কি জিতে নিলে?
এই তো এখান থেকে খুলুন
একটু দেখি, আমাদের একটু দেখাও বাবা।
দেখাও
চলো সবাই,
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি,
কাকু, দেখাবে না।
সবাই গিফট দেখার জন্য।
না না দেখাবো,
বাবা, কাকু কাকিমা দুটোই পেয়েছে দুজনে।
বাহ,
কি আছে?
এই কাকু তো ভালো জিনিস।
তো কিছুই পাইনি।
কি আছে এটাই? কাকু কি পেয়েছে?
এটা ফ্রাই প্যান।
আচ্ছা খুলে দেখো, খোলো,
দাঁড়া খুলে দেখাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়াও বাবারে,
হেল্প করো কাকুকে।
স্যার কাকু এত সময় লাগাচ্ছে খুলতে, একটা বক্স খুলবে।
হেল্প করো, একটু হেল্প করো, আমি খুলতে পারছি না, আমি কোনোদিন খুলিনি তো তাই পারি না, বয়স হয়েছে তো।
চলো সবাইকে দেখিয়ে দাও, দর্শক বন্ধুদের দেখিয়ে দাও।
খোলো খোলো, একটু খুলে দেখি।
দেখতে চাই।
কেটে দাও, এই তো কাটা হয়েছে, নাও।
কাকু গিফটটা খুলতে পারছে না নিয়ে।
কি করবো, আমার তো কেউ কোনো গিফট দেয়নি তো।
হ্যাঁ
সত্যি কথা কাকু,
এই সুমি সিম্পল লাইফ থেকে প্রথম গিফট পাচ্ছি আমি।
কেন বৌদি, আমরাও সেদিনকে একটা গিফট দিলাম না
বাহ,
হ্যাঁ
আঙ্কেলকে।
জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু তাওয়াটা বার করে দেখিয়ে দাও।
ও দারুণ দারুণ, এর চেয়ে ভালো কিছু আর হতেই পারে না।
দারুণ দারুণ
আমি মনে হয় সুপার গিফটটা পেলাম একেবারে।
কাকু, সত্যি কাকু
কাকু সুমি সিম্পল লাইফ কিন্তু দেয় তোমাদেরকে
একদম তাই, সুমি
একদম।
ঠিক আছে ঠিক আছে, এবার
সিম্পল লাইফকে মেনি মেনি thanks.
একদম।
কাকু সরুন, এই শোন, নিয়ে যান নিয়ে যান, ধরুন ধরুন, চলুন
অনেক সুন্দর জিনিস পেয়েছো কাকু, সব থেকে দামি জিনিস পেয়েছে।
অবশ্যই অবশ্যই,
চলে যান চলে যান চলে যান।
চলো এগিয়ে আসো।
তুমি দামি জিনিস পেয়েছো।
বল কৌশিক, কি নিতে চাস?
একদমই তাই।
আমি তাহলে ওখানে ওই নীল বক্স, নীল বক্স
নীল বক্স।
নীলবাগ
চল পরপর দুটো ফ্লিপ।
দুটো, এক,
এক
একটাই পারছে, আরেকটা
একটা হবে হবে।
হতেই হবে কৌশিক।
হবে হবে হবে।
আরে জোরদার তালিয়া কৌশিকের জন্য।
দেখি দেখে নীল বক্স,
চল কৌশিক, চল দেখিনি কি আছে,
কি আছে দেখি নীল বক্সে,
নীল বক্সে
বন্ধুদেরকে দেখিয়ে দে কি আছে, কি
দেখা না কি আছে।
হ্যাঁ খুলে নি।
পেয়েছিস,
ও খারাপই কিছু আছে ওর তাই।
খারাপ মানে চুপ করে তো।
এ কেন ভালোও তো থাকতে পারে।
এ না, এই তো ভালো ভালো কিছু মনে হচ্ছে তো।
কি আছে দেখাও।
এই তো,
সুমি সিম্পল লাইফ খারাপ কাউকে কিছু দেয় না।
বাহ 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 বাহ, চা খাওয়ার কাপ আমার, কফি খাওয়ার কফি বক্স,
বড় বড় কপি মগ দিচ্ছে।
তুমি রূপার বাড়িতে চলে যাবে এটাকে নিয়ে,
কফি মগ।
সুন্দর সুন্দর। কোথায় চলে যাবো?
কৌশিক কৌশিক
রূপার বাড়িতে।
রূপার বাড়িতে।
কৌশিক খুশি হয়েছিস তো?
একদম দারুন দারুন।
ব্যাস পিছনে চলে যাও।
এবার আনছি আমি আমি না না দিদি,
চলো। আচ্ছা দিদি, আমাদের খুব খারাপ লাগছে তুমি কিছু নিতে পারছো না, প্লিজ দিদি, দিদি একটা পেতেই হবে দিদি, তাই হবে, হতেই হবে।
আমরা চাই দিদিটা পাক।
আরে আরে হয়েই গেল দিদির জন্য। বলো দিদি, তোমার জন্য বিশেষ উপহার দিদি, কোনটা নেবে বলো?
এটা এটা এটাই
এইগুলো ছিল দুই ফ্লিপ,
একটা ফ্লিপে
একটা ক্লিপে আমি এইটা নেব।
বলো একটা ফ্লিপে বলো কোনটা নেবে? তিনটার মধ্যে কিন্তু তিন রকমের গিফট, এটা নেবে কনফার্ম?
হ্যাঁ কনফার্ম।
দিদিকে ছাড় দেওয়া হলো যেহেতু দিদি আমাদের এখানে প্রথম।
প্রথমবার এসেছে।
দিদি দিদি আমাদের গেস্ট, আমাদের অতিথি, আজকে আমাদের খেলা দেখে আমাদের সাথে খেলতে এসেছে। হ্যাঁ প্রিয় দর্শক, তোমরা অনেকেই বলো আমাদের সাথে খেলতে চাও, আমাদের সাথে খেলতে। চলো দিদি, চলো
এই গিফটটা নিয়ে না, গিফটটা খোলো।
খুলে দেখাও, খুলে দেখাও।
খোলো,
খুলে ফেলো তাড়াতাড়ি।
চলো দেখা যাক দিদি কি উপহার পাচ্ছে,
ও বাবা, শাড়ি
কি আছে।
ভালো পেয়েছি, শাড়ি শাড়ি।
অনেক বক্সটাই তো অনেক সুন্দর।
দেখো প্রিয় দর্শক, সে কিন্তু তার কপালটা কত ভালো,
বাহ
কি সুন্দর, দারুণ
সে কিন্তু নিজেই পছন্দ করে নিয়েছে।
সত্যি কপাল ভালো,
সুন্দর, দারুণ সুন্দর, তোমাকেও খুব ভালো
খুব ভালো লাগছে দিদি,
দারুণ দারুণ।
দারুণ দারুণ।
thank you thank you.
Thank you.
আর দেখো এত গিফট থাকতে সে কিন্তু এটাই পছন্দ করলো।
বাহ, খুব সুন্দর।
চলো তো দিদি, এটা বলে ভাগ্যে যদি থাকে তাহলে কেউ নিতে পারে না।
হবে একদম।
চলো পিছনে চলে যাও। বলো কাকিমা, তুমি কোন উপহারটা নিতে চাও?
কি নিতে চাও?
এই যে এটা
এক ফ্লিপ, চলো একটাই ফ্লিপ,
এক ক্লিপ এক ক্লিক করে নিয়ে নাও, নিয়ে নাও তাড়াতাড়ি নিয়ে নাও।
এই তো হয়ে গেছে।
একটাই ফ্লিপ। আরে জোরদার তালিয়া। কি আছে দেখিয়ে দাও, কি আছে দেখাও।
কাকিমা উপর দিয়ে তো দেখা যাচ্ছে, আর খুলতে হবে না।
আস্তে আস্তে আস্তে,
কৌটা
দাঁড়া, কোনটার ভিতরে কি আছে?
কি আছে ওর, কি আছে?
নড়ছে নড়ছে। ও প্যান্টের পিস,
প্যান্টের পিস। এ কাকি আঙ্কেলের জন্য বাজার ই করছে।
কাকুর প্যান্টের পিস।
এ কাকিমা প্যান্টের পিস বানাবে।
চলো জোরদার তালিয়া কাকিমার জন্য। সে কিন্তু শুধুমাত্র একটা কৌটাই পায়নি।
আমি কৌটা পেয়ে গেলাম, কাকুর প্যান্টের পিস পেয়ে
দুটো উপহার এক,
কলাও বেচা হলো,
ভাগ্য ভাগ্য, দেখো একটার ভিতর দুটো পেয়ে গেলাম।
রথও দেখা হলো, কলাও বেচা হলো।
তার মানে এটা থেকে কাকু এক ফ্লিপেও ভালো কিছু রাখে সুমি সিম্পল লাইফ।
একদম তাই, একদম তাই।
এই কাকু পেয়ে গেল, কাকিমার এবার
চলো আচ্ছা ঠিক আছে, পিছনে চলে যাও। লাস্ট একটাই উপহার আছে, কে পায় দেখা যাক।
কটা ফ্লিপ ওটা?
ওটা আমি পাবো,
পরপর দুটো ফ্লিপ
দুটো দুটো দুটো।
আমি পাবো ওটা।
হ্যাঁ
হয়নি, চলে যাও,
হয়নি, চলে যাও।
রূপা
ফ্লিপ করো, পরপর দুটো ফ্লিপ।
নিতেই হবে।
এক, আর একটা লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান।
আরেকটা আরেকটা লাস্ট।
ই হলো না, পিছনে চলে যাও।
আঙ্কেল
কে সেই ভাগ্যবতী?
আঙ্কেল
কে কে সেই ভাগ্যবান অথবা ভাগ্যবতী?
আমি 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 আমি
কাকু এটা কি করবেন আপনি?
চলো
সরে যাও সবাই, সরে যাও, দেখা
সরে যাও, সরে যাও।
এরকম করুন, এরকম করুন।
এই না না, কেউ ডিস্টার্ব করবে না।
এই শোন না,
কটা করবো? কটা?
দুটো ফ্লিপ,
দুটো দুটো দুটো
দুটো।
দুটো।
ঠিক আছে, নিয়ে যান।
বন্ধুরা প্রে করো আমি যেন পাই।
হ্যাঁ ঠিক আছে, আপনি পাবেন পাবেন, মারুন।
অবশ্যই পাবে, সবাই প্রে করবে।
এক, আরেকটা। কাকু আগেই নেচো না, কাকুর জন্য জোরদার তালিয়া। কাকু দেখো, বন্ধুদেরকে দেখাও কি আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমরাও তো দেখবো নাকি শুধু বন্ধুরা দেখলে
শেষ বেলায় কিন্তু সেই ভাগ্যবান মানুষটি কাকুই হলো।
অবশ্যই।
কি আছে দেখাও।
কাকুই হলো সত্যি।
কাকু তুমি আর কাকিমা মিলে কিন্তু অনেক গিফট নিয়েছো আজকে।
অনেক অনেক ভালো ভালো গিফট।
অনেক সুন্দর, অনেক
দারুণ। এটা আমার কাছে এর চেয়েও দামি আমার কাছে।
একদম শিবা
বাহ বাহ,
একদম একদম একদম
শম্ভু,
সুমি সিম্পল লাইফে, সুমি সিম্পল লাইফকে অশেষ ধন্যবাদ
ধন্যবাদ।
দারুণ লাগছে।
এত সুন্দর গিফটটা রাখার জন্য এখানে,
দারুণ দারুণ।
একদম একদম।
তার জন্য আমি পেয়েছি একদম।
আমরা যারা গিফট দিলে Uncle
জয় ভোলে বাবা।
A few moments later.
কাকু খাচ্ছে দেখো, ঝাল ঝাল আলুর দম আর ফ্রাইড রাইস। হচ্ছে না, হচ্ছে না, দৌড় দৌড়।
আরে প্রথমে
সুমি কাকু কিন্তু ঝাল ঝাল আলুর দম সব খেয়ে নিচ্ছে। জোরদার তালিয়া, বেরিয়ে যাও কাকু, বেরিয়ে যাও।
তাই
তাহলে তাড়াতাড়ি আসো মা। সুমি কিন্তু ঝাল ঝাল আলুর দম আর ফ্রাইড রাইস সব খেয়ে নিল।
খাবো তো, দাঁড়া সময় দাও।
চলো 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 চলো। আ হচ্ছে না, হচ্ছে না, বেরিয়ে যাও।
ও আলুর দমটা দেখেই তো একেবারে লোভ লেগে গেল।
শিলু ঝাল ঝাল আলুর দম আর ফ্রাইড রাইস সব খেয়ে নিল।
আমাকে খেতেই হবে, আমাকে খেতে হবে।
আ জোরদার তালিয়া, বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো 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 কাকিমা, শিলু সব বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। দিদি কাকিমাকে নিতে দিও না, দিও না, দৌড় কমান, পরে কি আছে? যাও যাও যাও, খেয়ে নিচ্ছে কিন্তু সব। কি করছো? আ জোরদার তালিয়া, নেওয়া যাবে না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
সরো সরো সরে নাও না।
চলো চলো চলো, সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে। মা কি করছো? দেখো আলুর দম আর ঝাল ঝাল আলুর দম আর ফ্রাইড রাইস। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো সুমি, কাকু দেখো, কাকু এত নেওয়া যাবে না এই বয়সে, এত খেও না, রেখে দাও, রেখে দাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চলো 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 চলো, ফাস্ট ফাস্ট, সব খেয়ে নিল, সব খেয়ে নিল সুমি।
আলুর দম পাইনি আমি।
চলো চলো চলো, হচ্ছে না, হচ্ছে না দিদি, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে আলুর দমটা,
আহা, হয়েও হলো না, বেরিয়ে যাও। কাকিমা, কাকিমা, সুমি দেখো সব খেয়ে নিল।
আস্তে আস্তে, ধাক্কা ধাক্কি না।
আহা সুমি, ফ্রাইড রাইসটা খেতে কেমন হয়েছে?
হুম, আর দেবো না খেতে, এবারে আমি মেরেই ছাড়বো।
চলো চলো চলো, ও হো, চলো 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 চলো।
যা যা পারবি না। রূপার আজকে কি হলো? রূপা আজকে আমার সাথে হাত পারছে না।
চলো চলো চলো, হো হচ্ছে না হচ্ছে না,
আজকে আমি খেয়ে নেবো সব।
বৌদি তুমি কত খেয়ে নিচ্ছ ঠাকুর, হও যেন ঠাকুর।
সব খেয়ে নিচ্ছে সুমি, সুমি সব খেয়ে নিচ্ছে, হচ্ছে না হচ্ছে না। আরে কাকু কি করছো দেখো, আহ হচ্ছে না
ইস বন্ধুরা,
যাও যাও পেছন যাও।
হচ্ছে না। কাকিমা দেখো সব খেয়ে নিচ্ছে কিন্তু সুমি।
আসুমি আসছে।
আহ হচ্ছে না। সুমি ঝাল ঝাল আলুর দমটা কেমন হয়েছে?
এত সুন্দর হয়েছে, দারুণ।
ঝাল ঝাল আলুর দম আর মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস।
আমার বসেও বসছে না ও।
আহা বসেও বসছে না দিদি, কপালটাই তো বসে বসছে না।
এবার আমি নিয়েই ছাড়বো, কখন দিয়ে খেয়ে যাচ্ছে।
চলো জোরদার তালিয়া, বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও।
এই যাও ছাড়ো।
রূপাকে একটু খেতে দাও।
হ্যাঁ আমি কখন দিয়ে খাচ্ছি না, উঠছেই না,
ঝাল ঝাল আলুর দম আর ফ্রাইড রাইস। আহা তুই নিতে নিতে তো ফেলে দেবে একজন।
সেটাই তো দেখছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট।
আঙ্কেলের আগে নিয়ে নি, পরে খাবো।
হচ্ছে না হচ্ছে না।
আগে নেবো তারপরে খাবো।
বোন আলুটা খেয়ে বল কেমন হয়েছে।
ও
আহা চলো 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 কাকিমা,
এইবার আলুর দম নেবো আমি।
চলো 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 চলো।
ও হেভি হয়েছে।
সব খেয়ে নিল, সব খেয়ে নিল দিদি।
আরে শিলু কি করছে কাকি?
এবার কিন্তু ফেলতেই হবে দিদি, হবে দিদি।
আমার প্লেটটা ফাঁকা।
ফেলে দিয়েছে কিন্তু দিদি। দিদি অনেক ভালো খেলছে আজকাল। আহা দিদি, দিদি খেয়ে বলতে হবে আলুর দমটা কেমন হয়েছে।
মনে হচ্ছে তো হেভি হয়েছে, দেখে মনে হচ্ছে হেভি হয়েছে।
ভালো হয়েছে দেখো তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দিদি। ও হো ভালো হয়েছে দিদি।
হুম Heavy heavy tasty.
চলো চলো চলো, খেয়ে নিচ্ছে কিন্তু, খেয়ে নিচ্ছে সব খেয়ে নি। ও হো নেওয়া যাবে না, নেওয়া যাবে না। কাকু বলছে রাখেন। চলো চলো কাকু রাখো, বেরিয়ে যাও বেরিয়ে যাও। চলো চলো, কেউ কাউকে ছাড়ছে না দেখো। চলো চলো করো কাকিমা, থালাটা সরাও। চলো, হচ্ছে না হচ্ছে না।
পারবো না, আমি না খেয়েই মরবো।
চলো কাকিমা আলুর দমটা কেমন হয়েছে?
আলুর দমটা তোমার বলার মতো না, এত সুন্দর হয়েছে।
আরে
তুমি সরে বসছো না কেন?
এত সুন্দর হয়েছে।
সরেই তো আছি না, নিজে পারছে না বলে এরম বলছি।
চলো চলো চলো, আ জোরদার তালিয়া, বেরিয়ে যাও।
এই সরো,
চলো বেরিয়ে যাও।
একটু গ্রেভি নিতে হবে।
গ্রেভি গ্রেভি, চলো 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 চলো।
তাড়াতাড়ি ফেলো মধ্যে, তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি রূপা নিচ্ছে।
আ জোরদার তালিয়া।
খেতেই পারলাম না।
আলুর দম বলে কথা, কেউ ছাড়বে না। বাঙালি মানে আলুতেই ফেসে আছে, তাই না?
শিলু ফেলো, শিলু ফেলো, বৌদি খেয়ে নেবে।
চলো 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 শিলু, এই জোরদার তালিয়া।
পেয়ে গেছি আলুর দম, এতক্ষণ পাইনি।
শিলু আলু আজকে প্রথম জুটলো বলো। ওরে বাবা এক চামচেই।
হ্যাঁ একটু বেশি করেই
চলো চলো শিলু, এক চামচেই তো পুরোটা নিয়ে নিলে।
এ পড়ে যাচ্ছে রে। ফেলে রাখি তাহলে, দাঁড়াও, এত সময় বাদে খাচ্ছি।
চলো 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 চলো, হচ্ছে
ইস
যাও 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 যাও, কি হচ্ছে এটা?
না হচ্ছে না।
Wow tasty.
আ জোরদার তালিয়া কাকিমার জন্য। চলো সুমি,
এবার ফেলতে পারলে খেতে পারবো। ইয়ে কাকিমা খেতে পারবে না কিন্তু।
চলো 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 চলো।
রূপা ফেলো, সুমি খেয়ে নিচ্ছে।
দেবো না খেতে, দেখো না।
একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না। সুমি, আলুর দমটা কেমন ছিল?
আরে বৌদি তাড়াতাড়ি ফেলেন না।
অসম্ভব সুন্দর। হচ্ছে না, হচ্ছে না। চলো দিদি খেয়ে নাও তাড়াতাড়ি, দিদি খেয়ে নাও, খেয়ে নিচ্ছে। আবার ফেলেছে দিদি, দেখো দিদি কিন্তু আজকে বাজিমাত করে দিয়েছে। চলো, আহা আর নেওয়া যাবে না, কাকু নিতেই দিচ্ছে না কাউকে।
একটুখানি গ্রেভি নিয়ে নি আলুর দমটা। ও কাকু, কাকু নিতেই দিল না।
চলো নিতেই দেবে না এবার, কাকুকেও কাকিমা নিতে দেবে না।
কেমন লাগলো?
চলো চলো, হ্যাঁ নিতে দেবে না কাকিমা, কেউ কাউকে ছাড়ছে না, আমি শুধু দেখছি কেউ কাউকে আলুর দম বলে
কেমন লাগে? এত সুন্দর আলুর দম কি ছাড়া যায়? উঠে যাও, উঠে যাও।
কেউ কাউকে ছাড়ছে না। উঠে যাও। আচ্ছা আলুর দমটা কেমন হয়েছে সবাই বলো।
একটু রাইস নিয়ে খেতে থাকি।
দারুণ দারুণ দারুণ, ফাটাফাটি
চলো, আ দেখো সবাই মানে দানে দানে ফেলছে, কেউ কাউকে ছাড়ছে না।
কি খেতেই দিল না।
আহা দিদি স্লাইড। চলো কাকু, আলুর দমটা কেমন ছিল খেতে?
দারুন দারুন।
ফাটাফাটি ফাটাফাটি।
ও হচ্ছে না কাকু, মা কিন্তু পুরোটাই খেয়ে নিচ্ছে দেখো।
ইস, দাঁড়িয়ে পড়ে যাচ্ছে ও। তাড়াতাড়ি ভালো ভালো বৌদি খেয়ে দিচ্ছে।
ইস একটুর জন্য হলো না।
ও একটুখানির জন্য পড়ে গেল।
চলো চলো কাকিমা, আলুর দমটা ভালো ছিল?
হ্যাঁ দারুন,
দারুন তাই না? ঝাল ঝাল নাকি?
খুব ঝাল।
কাঁচা লঙ্কার ঝালে আলুর দম। চলো, ওহো বন্ধুরা, সুমিত সিম্পল লাইভে খেলতে হলে কিন্তু তোমাদেরকে সুমিত সিম্পল লাইভে ইনস্টাগ্রামে মেসেজ করতে হবে। চলো
আন্টি তো তখন দিয়ে খেয়ে যাচ্ছে।
আরে কাকিমা তো
চলো চলো চলো, জোরদার তালিয়া, বেরিয়ে যাও বেরিয়ে যাও।
দেখি একা একা চলে যাও, উঠে যাও। খেতে থাকি, খেতেই পাচ্ছি না।
চলো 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 চলো, বেরিয়ে যাও বেরিয়ে যাও।
খেতে পারবি কি করে? এটা চলে এসেছি যা।
খেলা কিন্তু চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কে বেশিক্ষণ ধরে খেতে পারে।
দেখ, ওঠো ওঠো ওঠো, অনেক খেয়েছো, ওঠো।
বেরিয়ে যাও বেরিয়ে যাও, চলো
অনেক খেয়ে নিয়েছো।
বেরিয়ে যাও।
এইগুলো ঠিক হচ্ছে না।
আমি শুধু দেখছি কেউ কাউকে একটু জায়গা ছাড়ছে না যে একটু খাবে। স্থির ভাবে কেউ স্থির ভাবে কেউ খেতেই পারছে না।
আঙ্কেল তো কাকিমা কম নাও, কাকিমা সব নিয়ে নিচ্ছে, কাকিমা সব নিয়ে নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে।
ওহো, স্থির ভাবে কিন্তু কেউ খেতে পারছে না।
খুব ভালো হয়েছে, দারুন দারুন।
চলো, ও হচ্ছে না হচ্ছে না।
সরো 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 সরো।
চলো, স্থির ভাবে কেউ খেতে পারছে না।
ইস,
ও এবার মানে মা অনেকক্ষণ যাবত খাচ্ছে।
আর খেতে পারবে না।
চলো চলো,
আরে খেয়ে দিল তো সব।
কি মা পাচ্ছি না
ওহো।
আমরা পাবো না, তাড়াতাড়ি
কেন?
আচ্ছা মা, এই কাঁচা লঙ্কার ঝালে আলুর দম আর মিষ্টি ফ্রাইড রাইস
ফেলো কেউ গিয়ে। শিলু ফেলো না, আমরা খেতে পারবো না
জেঠিমা
কেমন লাগছে?
তো।
খেয়েই যাচ্ছে, জেঠিমা খেয়েই যাচ্ছে।
দারুণ, কথা বলার সময় নাই।
ওঠো, আর খেতে হবে না, ওঠো।
বেরিয়ে যাও, ওঠো, এবার ওকে একটু খেতে দাও।
অনেক খেয়ে নিয়েছো। শিলু খেতেই পারছে না।
আহ শিলু খেতেই পারছে না, খেতেই পারছে না,
কাকিমা একবার খেলাম, কাকুকে উঠিয়ে দাও।
হচ্ছে না হচ্ছে না। কাকু, কাঁচা লঙ্কার ঝালে আলুর দমটা কেমন ছিল?
পারলাম না।
ফাটাফাটি ফাটাফাটি।
চলো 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 চলো, বোন বোন, আহ বেরিয়ে যাও কাকু, বেরিয়ে যাও, এবার তুমি বেরিয়ে যাও।
কাকু ওঠো, আর খেও না কাকু। এবার আমি এবার আমি খেতেই যাই। আর পারবি না, ওঠো ওঠো ওঠো।
চলো বেরিয়ে যাও বেরিয়ে যাও, কেউ কাউকে ছাড়ছে না।
এবার আমি এবার আমি খাবো খাবো।
চলো চলো চলো, সময় কিন্তু শেষের পথে। আ হচ্ছে না হচ্ছে না।
বৌদি তুমি আমাকে একটু খেতে দাও।
আচ্ছা সবাই কি রাজি? পরপর দুটো তিনটে ফিলিপ যার হবে পুরোটা তার, রাজি?
আর না পারলেই খেলা থেকে বাদ। রাজি?
রাজি রাজি রাজি।
ঠিক আছে, যে যেটুকু পেয়েছো সেইটুকু নিয়ে বাদ।
আচ্ছা তাহলে ঠিক আছে, চলো।
চলো সবাই, শিলু তিনটে ফ্লিপ হলেই সব তোমার। হয়নি, বাদ, খেলায় বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এগিয়ে আসো, এগিয়ে আসো কাকিমা।
বাদ বাদ বাদ।
আমারও বাটি দিয়েছে আগে।
ঠিক আছে, পরপর তিনটে ফ্লিপ হলে সব তোমার, না হলে বাদ খেলা থেকে।
ঠিক আছে।
চলো, এক,
হবে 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 হবে।
ইস, খেলা থেকে বাদ কাকিমা, বেরিয়ে যাও। দিদি পরপর তিনটে, পরপর তিনটে বাদ, দিদি খেলা থেকে বাদ।
আমি দেখি। ও
চলো মা, পরপর তিনটে না হলে খেলা থেকে বাদ, সবাই বাদ পড়ে যাচ্ছে।
বাবা হবে বাদি না কিন্তু সব আমার।
এক,
এক, দুই, তিন।
দুই, লাস্ট। সবাই মিলে জোরদার তালিয়া মায়ের জন্য। মা এক মিনিট।
একদম একদম একদম
কাকিমা সব তোমার।
আচ্ছা শোনো, এই ঝাল ঝাল আলুর দমটার মজা কেমন ছিল?
দারুণ দারুণ, মানে কি বলবো,
কোনো কথা হবে না, তাই না?
একদম সুস্থভাবে খেতেই পারিনি।
আর মা মা কিন্তু সবচেয়ে বেশি খেয়েছে, আর সেই কিন্তু পুরোটাই।
সবাইকে খাওয়াবো আমি, সবাইকে খাওয়াবো।